হাদিস খুঁজে পাই না, আছে না নাই? এটা কত দেয় নামাজের পর দোয়া করলে বলেন বেদাত, ওয়াজের শেষে দোয়া করলে বলেন বেদাত, টঙ্গীতে আখেরি মুনাজাত বেদাত। হাদিস একটা বলি শুনেন, আল মুস্তাদরাক আলা সহিহাইনে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা মালাউম মিন কওমিন, কোথাও যদি কিছু মানুষ একত্রিত হয়, ফায়াদউ বাযহুম, একজনে যদি দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, বাকি সবাই যদি আমিন আমিন বলে, ইল্লা কাদ আজাবাহুমুল্লাহ, তারা যেই দোয়া করবে আল্লাহ তাদের সেই দোয়া কবুল করবেন। সুতরাং সম্মিলিত মুনাজাতের দলিল আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আয় পরওয়ারদিগার আলম, আয় দয়াল আল্লাহ, আয় মায়ের আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, জামিয়া আরবিয়া ইসলামিয়া দারুল কোরআন দয়ামির মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দাইম এবং কায়েম রাখেন। আল্লাহ, এই মাদ্রাসার খিদমত করে করে যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দেন। আল্লাহ, আজকের মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, প্রবাসী ভাইরা অনেক দান সদকা করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে বেশি বেশি করে হালাল রুজি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ আছে তাদেরকে শিফায়ে কামিলা আজিলা দান করেন। আল্লাহ, যারা পেরেশানিতে আছে তাদের পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের দিকে একের পর এক ফিতনা দিয়ে আসতেছে, আয় আল্লাহ, ফিতনা থেকে বেঁচে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।